সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিক শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মন্ত্রপাঠের মধ্যে দিয়েই আজ এই শুভ দিনে আমরা চলছি গন্তব্য স্বপ্নদর্শীর এক সদস্য শুভজিৎ লোদের বাড়িতে। এই কালীপুজোর আবহে চারদিকে যখন কৃত্রিম আলোতে আলোকিত, তখন আমাদের সবার মনে এক খুশির আলো জ্বলে উঠেছে। আমাদের লোদের নিজের চেষ্টায় গড়ে তোলা বাড়ির গৃহপ্রবেশ। যাই হোক, গুগল ম্যাপ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম অবশেষে। পৌঁছে দেখি এক সুন্দরী কন্যা আমাদের welcome করতে দাঁড়িয়ে আছে। অল্প সুন্দর স্নিগ্ধ রাস্তা হেঁটে আমরা পৌঁছে গেলাম এই স্বপ্নের বাড়িতে। হ্যাঁ, স্বপ্নেরই বাড়ি বটে। আসলে একজন ছেলের কাছে নিজের চেষ্টায় বাড়ি বানানো সে এক স্বপ্নের বাস্তবতা ছাড়া আর কিছু নয়। এবার আমরা প্রবেশ করলাম ঘরে। খুব সুন্দরভাবে সাজানো বাড়িতে আজ অনেক প্রিয়জনের আগমন হয়েছে, তাই ছিল খুব ভিড়। অল্প ওয়েট করার পর ঠেলাঠেলি করে ঘরে বসতে পারলাম। সবশেষে এসে পৌঁছলো আমাদের লেট পাবলিক, যাকে স্ট্যান্ডিং ওভেশনের মাধ্যমে আমরা welcome জানালাম এবং মজাও হলো। ভিড়ের মাঝে অল্প সুযোগ বুঝে আমাদের গন্তব্য স্বপ্নদর্শীর পক্ষ থেকে একটি উপহার তুলে দিলাম লোদ ও তার মায়ের হাতে। উপহার তুলে দিয়েই আসল কাজে চলে গেলাম খেতে। সুন্দর সুন্দর আইটেমের গন্ধে যখন মন উদাসীন, তখন জল নিয়ে আমরা রেডি। এরপর আসলো আসল ব্যাপার, অর্থাৎ খাওয়ার মেনু। পোলাও, পাঁপড়, ছোলার ডাল, পনির, চাটনি, পায়েস, সবগুলোই খুব সুন্দর হয়েছিল খেতে। যাই হোক, পেট পুড়ে খেয়ে এবার কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করে বেরিয়ে পড়লাম পরের গন্তব্যে।